চলে গেলেন দেশের খ্যাতিমান সাংবাদিক নেতা রুহুল আমিন গাজী। মঙ্গলবার রাতে অসুস্থ অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের সভাপতি এবং দৈনিক সংগ্রামের চিফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন রুহুল আমিন গাজী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৮ বছর। জানা যায়, দীর্ঘদিন যাবৎ তিনি কিডনি ও লিভার সহ নানা জটিলতায় ভুগছিলেন, যার ফলে গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানী ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। তার মৃত্যুতে শোক জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে তার জানাজার নামাজের ইমামতি করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি ১৯৬৫ সালের ১২ নভেম্বর চাঁদপুর সদরের গেবিন্দিয়ায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মৌলভী কাফিল উদ্দিন ও মাতা আয়েশা খাতুন। সাংবাদিকদের শীর্ষ সংগঠন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের চতুর্থবারের মতো সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন রুহুল আমিন গাজী। উন্নত চিকিৎসার জন্য রোববার রাতে ব্যাংককে যাওয়ার কথা ছিল সাংবাদিক রুহুল আমিন গাজীর, কিন্তু শারীরিক অবস্থার অবনতি হওয়া এবং বিমানে ভ্রমণ উপযোগী না হওয়ায় তাকে বিমানবন্দর থেকে ফিরিয়ে দেয়া হয়। তার এমন মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সাংবাদিক মহলে।